কি দবনি আরেক팔 হচ্ছে আমন্ত্রণ সবাইকে আশা করি ভালো আছেন সারা রাত বৃষ্টি হয়েছে সকলে বৃষ্টি থেমেছে আমরাও ঘুম থেকে উঠেছি কিছুক্ষণ আগে আমরা যাব তরণীপুর তার আগেই রান্না-বান্না নিয়ে বসেছেন আমাদের বেলায়ত ভাই আপনাদের ওই কলমি শাখাতে দেখিনা লোকজনকে আমাকে তো জমিদার নাই যে তাদের ওই দিক খুলনার দিকে চলন সফরে এসে আসলে ভীষণ দুশ্চিন্তার মধ্যে পড়ে গিয়েছে আমরা যেসব পদ্ধতিতে মাছ ধরে এখানে চলছে সেগুলো যে ভয়ঙ্কর রকমের ক্ষতির এই পানি এবং প্রাণ বৈচিত্র্যের জন্য সেগুলো নিজ চোখে দেখছি কিছুই করার নেই কিছু বলারও নেই কারণ সবাই প্রায় সবাই এই নিষিদ্ধ পদ্ধতিগুলোই ব্যবহার করছেন মাছ শিকারে সকাল বিকাল রাত চলছে এই ধ্বংসযজ্ঞ

আমরা তাহলে কোথায় যাচ্ছি ভাই আমরা যাচ্ছি তরণীপুর তরণীপুর চলন বিলের ভিতরে ছোট্ট একটি গ্রাম মহাসড়কের পাশে। বিশাল এই বিলের মধ্যে ছোট্ট গ্রামটিতে বসতি মাত্র আটটি পরিবারের গত দুই তিন দিন ধরেই ওই গ্রামটিতে যাব বলে ভাবছিলাম আসলে কেন জানি টান ছিল এই গ্রামটি যদিও বিশেষ কিছুই নয় এরকম শত শত হাজার হাজার গ্রাম রয়েছে চলন বিলে হাওড়ে বাউরে দুপুরের খাবার রান্না হবে আমাদের ট্রলারে তার আগে আমরা এই তরণীপুর একটু ঘুরে দেখে আসব এখানকার মানুষদের সঙ্গে গল্প করে এই গরু করেছেন গরু প্রতি ঘরে গরু আছে কম বেশি দেখেন যে বর্ষা চলে আসলে না খাবার কষ্ট হয়ে যায় খুব ও বাবা আপনারা সবাই ইয়ে দিয়ে ধরেন না দুয়ারি জাল ধরেন সবাই সবাই হ্যাঁ দুয়ারি ছাড়া কোনো জালের সিস্টেমই নাই আল্লাহ ছোট্ট একটা গ্রাম আট ঘর

পুরনো দিনের মানুষ কেউ কেউ সেই পদ্ধতি এখনো ব্যবহার করছেন কাকা এই যে যে পরিমাণ দুয়ারি জাল দেখলাম এই জালে মাছ আসবে এই পর্যন্ত হ্যাঁ মানে এই এই এটাকে কি বলেন আপনারা একে বলে ছোট ভার কোয়া তো বললাম যে যে পরিমাণ দুয়ারি দেখতেছি চাইনা জাল আরে সর্বনাশ তো শেষ একবার শেষ

ভয় পাই অন্তত ভয় পাই তো তো খুব বেশি যাইব খুব বেশি হবে না বারো তেরো বছর হয়েছে ছোট মানুষ দেখা যাচ্ছে বছর হয়েছে কি লাভ হয় না তোমার আল্লাহ নিয়ে আল্লাহ নিয়ে আর একজন আছে আচ্ছা আচ্ছা চল্লিশ বছর বয়সের সময় একটু বিয়ে করলাম সে বুড়ো হয়ে গেল তা কি কেমনি ভালো আছেন আপনারা আপনাদের কি বাড়ি অরিজিনাল এখানেই নাকি আপনারা পাবনা থেকে আসছেন বলেন এটা হলো আমার জন্মভূমি আমার বাপ দাদার জন্মভূমি এইটা এই তরণীপুর তরণীপুর কিন্তু মাঝে আসিলাম না ভাঙনের শিকার হয়ে গ্রাম বিলীন হওয়া নৈমিত্তিক ঘটনা সারা দেশেই এ ধরনের দুঃখজনক ঘটনা ঘটে তয়েজেল কাকাদের জীবনেও একই ঘটনা ঘটেছিল তারা বিচ্ছিন্ন হয়ে পড়েছিলেন

হুম না আঠেরো বছর তখন হইল কি তাও মানুষ আইতেন শৈলয় হুম তাও শল্য লয় শেষ মন্তে হইল কি বাবা মানে এই ডাঙ্গা ছিল তখন হ্যাঁ আচ্ছা শেষমন্ত হইল কি তুফান খুব তুফান হইল চরাচ্চরা হয়ে গেল বান বড় হয়ে গেল আর তখন তো টিনের ঘর আছিল লে খালি খালিস্কনের ঘর ঘর হ্যাঁ এর বড় ওই ঘর বান্ধবি ওর বড় ওই ঘর বাঁধবি

তাও ঠিক আপনারা সেটাই দেখব তো আপনি গেলেন কোথায় আমরা এই যে পার্শ্বের গনাম আমার দাদার বিয়ে করছিল সেই দাদার শ্বশুর বাড়ি গিয়েছি আচ্ছা গেসিলাম পয়লা বাপি শ্বশুর বাড়ি যায়া সেখানে মানে নানা বাড়ি অনেক জনচরের আছে বংশনা আছে তারপরেও এই মানুষগুলোর কাছে আসলে একটা জিনিস খুঁজে পাওয়া যায় সেটি হচ্ছে প্রশান্তি এই মানুষগুলোর মধ্যে এখনও কিছু কিছু সত্য টিকে আছে আচ্ছা তা আপনি আসলেন কবে আবার আমি আইসি হলেও ধরেন তাও অষ্টাশি বছর ও এত কিছু হয়েছে অষ্টাশির আগে হ্যাঁ মানে এত কিছু হলে অষ্টাশির আগে হ্যাঁ তো অষ্টাশির বন্যা ছয় হয়নি এবার এখানে কত হয়েছে বয়স মনে আছে সোন তারিখ কিছুই আপনার বংশের লোক কি বলে শুনছেন

তার এখন লোক মরিয়া গেছে মোবাইল ফোন তো লাঠি ঠেছিলাম কুচ দিছিলাম আচ্ছা কুচ বানা দিলে দিলে আমি কিছু করে ঢুকলাই

না এমনি মজা করতেছি আমরা ঘুরতে ঘুরতে আসছি না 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 বসা লাগবে না বসা লাগবে না বসা লাগবে না হোক

এইটা না তো সে যেটা বললো ঠিক আছে ঠিক আছে কি কি করবে আমরা সে হচ্ছে আমাদের টলারে আম্মা বুঝছেন বড় আম্মা এই এতগুলো ছেলেপিলের মা আমি রেন্ডে পারে খাওয়ায় কিন্তু 부য়া যা টলা থেকে নামার পরে সবাই সকে কাজল দেয় আর চিনি না চলেন চলেন ঠিক আছে ভাবি রান্না করেন হ্যাঁ আল্লাহ না লোক কম হলে বসতাম

আর সে হচ্ছে বেদায়ত সর্দার বুঝতে পারছেন একই বংশ লোক তাহলে থাকেন আমরা যাই রান্না আসি ভাইদের ভাইদের সংসারে আগুন লাগায় না চলেন একটুখানে দিয়ে যাই একজনে বাড়িতে রান্না শুরু করে দিছিলাম পরে সারে আসতাম আমাকে পরিচয় করাই দিতে আমরা পরিচয় নিয়ে বংশের লোক সবাই তো ভাই থাকেন আমরা রেডি হয়ে আসতেছি আসবো

সে তো তরণীপুর গ্রামে ছিলাম আমরা একেবারে মন প্রাণ ভরে তাদের সাথে মিশেছি তারাও উজাড় করে দিয়েছেন নিজেদেরকে অদ্ভুত মানুষগুলো আমাদের মন কেড়েছে আমরা আবারও আসব এই তরণীপুরে ট্রলারে ফিরে আবারও রান্না শুরু হবে আজ পেলায় ভাই নয় নতুন এক রাঁধুনি এসছেন আমাদের ট্রলারে তার রান্না দেখব তার রান্না খাবো বিদায় নিচ্ছি Было так меньше